দেখো এই রাস্তায় বালতালের রাস্তায় ধুলো দেখো, খালি পাউডারের মতন উঠবে, পুরো সারা গা হাত পা সাদা হয়ে যাবে। মুখে ভালো করে মাস্ক চাপা দিতে হবে, তারপর যেতে পারবে। সারা গা হাত পা পুরো ধুলোয় ধুলক্কর হয়ে যাচ্ছে। দেখো কিরম উঠছে ধুলো, পুরো ধুলোর ঝড় উঠছে পুরো। আর প্রচণ্ড খাড়াই, পা রাখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ প্রচণ্ড খাড়াই। আর মাস্ক পরলেও প্রচণ্ড গরম লাগছে, স্কার্ফ লাগালো এত পরিমাণে গরম, এই ঘেমে চান হয়ে যাচ্ছি সবাই আমরা। ধুলো দেখো, ধুলোর জন্য মুখে মাস্ক লাগাতে হচ্ছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘাম দিচ্ছে, কিছু করার নেই। এই দেখো সেরকম পাহাড়, দেখো কিরম ধুলো উঠছে, দেখো দেখতে পাচ্ছ ধুলো সব পুরো পাউডার সাদা হয়ে যাচ্ছে পুরো সারা গা পা। তিন দিন ধরে তাই চলছে, এই রাস্তা আরো বেশি হচ্ছে। দেখো এই রাস্তা দিয়ে কি অবস্থা, দেখো কীরকম রাস্তার অবস্থা দেখো।